এটা কি চার দোকান? এই রুকিয়ে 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 রুকিয়ে। আরে মানে ভাগেজ নিদা, वो आदमी को नाम क्या है?
বাবুল, গাওরা বাবুল, খালি তেরা তেরা কথা কয়।
এটা আমি বুঝছি। যাক, আপ চা খাएगा?
না, চা খাওয়ানোর সময় নেই, আমার বাড়ি যেতে হইব।
আরে কি বাড়ি যাবেন? শুনেন কথা আছে। আর এত তাড়াহুড়া কিসের, কি কাম?
সব কথা তো সবার কন যায় না, আমি যাই।
শুনিয়ে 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 শুনিয়ে, मैं आपको পাঁচ দিনার দেঙ্গা, দরকার হলে দশ দিনার দেঙ্গা, তো মতি মিয়ার বাড়িটা আমার একটু চিনা দেন।
ওই সামান্য একটু গেলেই মতি মিয়ার বাড়ি, ব্যানালাও চিনে।
হয়, আমিও চিনি।
প্যানালা চিনে তো এতক্ষণ কর নাই কেন?
তাহলে তো আমি ব্যানার চড়াইতে পারতাম না।
আপনার মিয়া খাইসলতা খুব খারাপ। জান
যাই।
ওই মিয়া, ওই তুমি যে মতি মিয়ার বাড়ি চিনো তা এতক্ষণ কর নাই কেন?
আপনার লোকের কথা কইতে ডর লাগে।
কেন? আমি কি রয়্যাল বেঙ্গল টাইগার মানে বাঘ নাকি?
বাঘ না, শহরের সাপ। শহরের সাপগুলোকে বেশি ফেডো ফেডো করা ঠিক না, বেয়াদবি। যতক্ষণ পর্যন্ত কিছু না জিগাইবো ততক্ষণ পর্যন্ত চুপ থাকা ভালো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তা অবশ্য ঠিক কইছো, বুদ্ধিমানের মতো কথা কইছো। যাক, ওই একটা চা দিয়া যা।
খায়া যান।
ওই ওই চালাও, চা খামু না।
বিদেশি ভাব দেয়। ভাইজান কোন দিকে যাবো?
কেউ তুমি না চিনো?
মিছা কইছি
কেন কইছো?
আমি না, আমার মুখটা কইছে। মুখটা মিথ্যাবাদী। আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে এখন কইসা থাপ্পড় মারে।
তুমি যেমনে পারো আমার মতি মিয়ার বাড়িতে নিয়ে চলো, যাও।
মতি মিয়ারে তো আমি দেখি নাই, তার নামই তো আজ প্রথম শুনলাম।
কোনো বিপদে পড়তাছি না তো? ওই তুমি যেমনে পারো আমার মতি মিয়ার বাড়িতে নিয়ে চলো, একটু পরে তো সূর্য ডুবে যাবো, চলো।
আমি আর যাবো না,
কেউ?
নামেন ভাইজান।
এই আমার পকেটে কিন্তু পিস্তল আছে, একদম গুলি করে দিব। তুমি যেমনে পারো মতি মিয়ার বাড়িতে নিয়ে চলো, চলো।
আচ্ছা।